আসসালামু আলাইকুম। তোমরা যারা অনার্স ভর্তি পরীক্ষা দিবে, তোমাদের অনার্স ভর্তি পরীক্ষার সাজেশন পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকের এই ভিডিওতে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো, তোমরা যারা অনার্স ভর্তি হবে তোমাদের এখানে বাংলা বিশ মার্কের এমসিকিউ দেওয়া হবে। সো তোমরা জানতে চাইছো তোমাদের এই বাংলা কিভাবে পড়া উচিত, তোমাদের বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রে কিভাবে পড়লে তুমি ভালো একটা মার্কস তুলতে পারবে। অর্থাৎ এই যে তোমাদের বিশ নম্বর বাংলা থেকে দেওয়া হবে, এখান থেকে তুমি দশ পনেরো নম্বর খুব ইজিলি তুলতে পারবে, এই বিষয়টি নিয়ে একটু আলোচনা করা হবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অবশ্যই অবশ্যই চেষ্টা করবে। আর পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তির আপডেট, অনার্স প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষের এক্সামের সাজেশনগুলো পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। দেখো, তোমাদের এখানে সাজেশনের যে বিষয়টি বলবো সেটা হলো, তোমাদের এখানে কিন্তু সাজেশন এমনভাবে তুলে ধরা যাবে না যে তোমাদের এই এই বিষয়গুলো পড়তে হবে, এইটুকু জানাতে পারবো, ঠিক আছে। কিন্তু তোমাদের এখানে এমসিকিউ তো আমরা দিতে পারবো না, কারণ এখানে তোমাদের বাংলা প্রথম পত্র দ্বিতীয় পত্রে হিউজ পরিমাণে এমসিকিউ রয়েছে, সেখান থেকে সিলেকশন করে দেওয়া অসম্ভব, ঠিক আছে। সো তোমাদের এখানে যে বিষয়টি বলবো প্রথমত সেটা হলো, তোমাদের দুই হাজার চব্বিশ সালে যেহেতু তোমরা এইচএসসি দিয়েছো, সেখানে তোমাদের যে বোর্ড প্রশ্নগুলো ছিল এমসিকিউ, ঠিক আছে, বাংলা প্রথম পত্রের জন্য সেগুলো পড়বে। তো ভিডিওর মাঝখানে আমি আবার বলবো, পরবর্তীতে অনার্স ভর্তি পরীক্ষার সাজেশন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো তোমাদের বাংলা প্রথম পত্রের জন্য প্রতিটি বোর্ডে তিরিশটা করে কিন্তু এমসিকিউ দেওয়া ছিল, নয়টা বোর্ডে তোমাদের কিন্তু তিরিশটা করে ধরলে কিন্তু দুশো সত্তরটা, ঠিক আছে। তোমাদের এইচএসসির ক্ষেত্রে বলতেছি, এইচএসসি দুই হাজার চব্বিশে যে পরীক্ষাটি হয়েছিল সেখানে তোমাদের বাংলা প্রথম পত্র বোর্ড প্রশ্ন যে ছিল এমসিকিউ, সেখানে তোমাদের নয়টা বোর্ডে তিরিশটা করে হলে দুশো সত্তরটা এমসিকিউ পাচ্ছ, ঠিক আছে। ওই দুশো সত্তরটা তুমি ভালোভাবে কভার করবে, কারণ ওখান থেকে দেখা যাবে যে অনেক প্রশ্ন দেখা যাবে যে এখানে তুলে দেওয়া হবে, কারণ ওখানে তোমাদের ইম্পর্টেন্ট প্রশ্নগুলি মূলত বোর্ড মানে বোর্ডের এক্সামের জন্য দেওয়া হয়, ঠিক আছে। সো এই দুশো সত্তরটা এমসিকিউ কভার করবে। করার পরে তোমরা যারা বই কিনেছো জয়কলি বা তারপর তোমাদের ব্যতিক্রম, তারপর তোমাদের এখানে আরও অনেক পাবলিকেশনের বই রয়েছে, যারা বই কিনেছো সেই বইগুলোর ভিতর থেকে তোমরা যে এমসিকিউগুলো রয়েছে সেগুলো ফলো করবে, ঠিক আছে। যেখানে থ্রি স্টারগুলো দেওয়া আছে, মানে বেশি বেশি কমন উপযোগী যেগুলা তোমাদের বোর্ড প্রশ্ন যেগুলো দেওয়া আছে সেগুলো কভার করবে। আর তোমাদের এখানে গুচ্ছ, তারপর সেভেন কলেজ, তারপর কৃষিগুচ্ছ, যে কোনো ভর্তি পরীক্ষায় বলো না কেন ওই সেম কোয়েশনে, ঠিক আছে, সেম কোয়েশনে তোমাদের এই জাতীয় বিশ্ববিদ্যালয় করবে, মানে ওই একই কোয়েশন তোমাদের বিভিন্ন তোমাদের ভর্তি পরীক্ষা দেওয়া হয়, ঠিক আছে। তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলো সহজ করা হবে, তোমাদের এখানে একদম কঠিন কোনো কিছু দেবে না। গুচ্ছ ভর্তি পরীক্ষার যে প্রশ্নগুলো দেওয়া হয় ওখান থেকে দেখা যাবে যে মিডিয়াম লেভেলে যে প্রশ্নগুলো রয়েছে বা তোমাদের প্রশ্নগুলো রয়েছে সেগুলো তোমাদের এখানে দেওয়া হবে। আর তোমাদের বাংলা প্রথম পত্রের জন্য বলবো ওইটাই, তোমাদের বোর্ড প্রশ্নগুলো আগে সলভ করবে। তোমাদের এইচএসসি যে তিরিশটা করে দেওয়া ছিল বোর্ড প্রশ্ন, মানে প্রতিটা এমসিকিউ প্রতিটা বোর্ডের জন্য নয়টা বোর্ডে তোমাদের দুশো সত্তরটা, ওই দুশো সত্তরটা কভার করবে। করার পর তুমি যে বইটা কিনেছো ওখান থেকে তোমাদের প্রত্যেকটা অধ্যায় গদ্যাংশ পদ্যাংশ রয়েছে, সেখান থেকে তুমি যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো ওখানে থ্রি স্টার দেওয়াই দেখতে পারবে, জয়কলি বইতে রয়েছে আর বিভিন্ন বইতে রয়েছে, সেগুলো তুমি পড়বে, ঠিক আছে? এখানে তোমাদের সেরকম চাপ নেওয়ার কোনো কিছু নেই। তোমরা বোর্ড প্রশ্নগুলো পড়লে দেখা যাবে যে সেখান থেকে তোমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় প্রশ্ন কমন পেয়ে যাবে। আর তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের যে বিষয়টি সেটা যদি বলি, তোমাদের তো এইচএসসিতে তোমাদের বাংলা দ্বিতীয় পত্রে কোনো এমসিকিউ ছিল না, কিন্তু তোমাদের ওখানে কিন্তু তিরিশ মার্কের জন্য তোমাদের কিন্তু গ্রামাটিক্যাল বিষয়গুলো দেওয়া ছিল, ব্যাকরণ, ঠিক আছে? সো ওইগুলো সলভ করে দেখা যাবে যে ওখান থেকেও তোমরা কিছুটা প্রশ্ন তোমরা এই জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় পেয়ে যাবে। তোমাদের এখানে বাংলা এবং প্রথম বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র মিলে যেহেতু টোয়েন্টি মার্কস রাখা হয়েছে, এখানে তোমাদের দেখা যাবে যে বাংলা প্রথম থেকে বারো তেরোটা চোদ্দোটার মতো প্রশ্ন দেওয়া হবে, ঠিক আছে? আর গ্রামার থেকে খুব কমই দেওয়া হবে, কারণ গ্রামার তোমাদের কিন্তু অনেক শিক্ষার্থী পারে না। সো জাতীয় বিশ্ববিদ্যালয় কখনোই এই কাজটি করবে না, তোমাদের বাংলা প্রথম পত্র থেকেই বেশিরভাগ প্রশ্ন তুলে দেবে। আর বিশটা এমসিকিউর ভিতর থেকে তোমাদের দেখা যায় দশ বারোটা বা তেরো চোদ্দোটার মতো তোমাদের বাংলা প্রথম পত্র থেকেই দিবে, আর দ্বিতীয় পত্র থেকে খুব কমই দিবে, ঠিক আছে? সো তোমরা বাংলা প্রথম পত্রটা ভালোভাবে কভার করবে, দেন তোমরা বাংলা দ্বিতীয় পত্রে হাত দিবে। তোমাদের বাংলা দ্বিতীয় পত্রে তোমাদের যে বোর্ড প্রশ্নগুলো ছিল চব্বিশ ব্যাচের, ঠিক আছে, ওখান থেকে তোমাদের তিরিশ নাম্বারের যে ব্যাকরণের অংশগুলো ছিল ওইগুলো সলভ করবে, এবং তুমি যে বইটা কিনেছো সেখান থেকে তোমাদের যে ইম্পর্টেন্ট যে বিষয়গুলো দেওয়া আছে সেগুলো সলভ করবে, ঠিক আছে? দেখা যাবে যে তোমাদের সেখান থেকে তোমাদের ভালো একটা প্রস্তুতি তুমি নিতে পারবে। আর তোমাদের বাংলা প্রথম পত্র বা বাংলা দ্বিতীয় পত্রের কোন কোন অংশ বা কী কী পড়তে হবে এই সম্পর্কে পূর্ণাঙ্গ একটা ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, বাংলা সাজেশন নিয়ে একটা ভিডিও দেওয়া আছে, ওখানে দেখলে তুমি বুঝতে পারবে তোমাদের বাংলা গদ্যাংশ পদ্যাংশ কোন কোন টপিক পড়তে হবে এবং বাংলা দ্বিতীয় পত্রে কোন কোন টপিক পড়তে হবে, ঠিক আছে? তো তোমাদের মূলত এভাবে পড়া শুরু করতে হবে। তোমাদের প্রথমত তোমরা বোর্ড প্রশ্ন পড়বে, দেন তোমরা গুচ্ছ ভর্তি গাইড কেনো বা তোমরা সাধারণ সেভেন কলেজে বই কেনো বা যেই বই কেনো না কেন, প্রত্যেকটা বইতে সেম কোয়েশ্চেন দেওয়া আছে, তোমরা যে কোনো একটা বই কিনে নিলে হবে, সেখান থেকে তোমরা এমসিকিউগুলো সলভ করবে, ঠিক আছে? বিশেষ করে বোর্ড বোর্ডে যেগুলো এসেছে সেগুলো, কারণ ওখান থেকে তোমাদের দেখা যায় যে বিভিন্ন ভর্তি পরীক্ষার প্রশ্নগুলো করা হয়ে থাকে, ঠিক আছে? সো তোমরা মূলত এভাবেই পড়াশোনা শুরু করো, তাহলে দেখা যাবে যে তোমাদের বাংলা প্রথম এবং দ্বিতীয় পত্রে ভালো একটা মার্কস তুলতে পারবে, ঠিক আছে? এটা হলো এটা ছিল তোমাদের একটা গাইডলাইন। তোমাদের সাজেশন বলতে এখানে তোমাদের সেরকম করে সাজেশন দেওয়ার মতো কোনো কিছুই নেই, কারণ তোমাদের হিউজ পরিমাণে প্রশ্ন দেওয়া আছে, এমসিকিউ দেওয়া আছে, সেখান থেকে বাছাই করে তো এমসিকিউ দেওয়া যায় না, তাই না? সো তোমাদেরকে একটু কষ্ট করে পড়তে হবে।
তো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তির আপডেট পাওয়ার জন্য অনার্স ভর্তি পরীক্ষার সাজেশন, বর্ষের দ্বিতীয় বর্ষের তৃতীয় বর্ষের এক্সামের সাজেশনগুলো পাওয়ার জন্য। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাদের ভিডিওর ফার্স্ট কমেন্ট হোয়াটসঅ্যাপ নম্বর পেয়ে যাবে, সেই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবো, আমাদের সাহায্য করবো। তো আজকের মধ্যে এখানে শেষ করবো। সবাই থাকবে।